আমার বাসায় প্রতিদিন রাতের শেষ কাজটা হবে হলো টেবিল গোছানো দিয়ে। টেবিলটা আমি রাতে সুন্দর করে ক্লিন করে রাখি। শুধু টেবিল না, টেবিলের উপরে গ্লাস জগ যা যা আছে সব কিছু একদম এত ক্লিন করে রাখি যাতে সকালবেলা উঠে একদম সব কিছু ঝকঝকে চকচকে আমার চোখে পড়ে। এটা সকালের জন্য রাখা আমার কাছে একদমই পছন্দ না। রাতের কাজ রাতে কমপ্লিট করে রাখলে সকালবেলা একদম রিল্যাক্স মুডে কাজ করা যায়। এটা হলো আমার সারা জীবনের একটা অভ্যাস বলা চলে। সবসময় আমি রাতে টেবিলটাকে পরিপাটি করে রাখতে খুব পছন্দ করি, খুব পছন্দ করি। সেক্ষেত্রে হয় কি, সকালবেলা উঠে এক্সট্রা যে একটা প্যারা থাকে সে প্যারাটা থাকে না বললেই চলে। নাকি খুব বেশি ক্ষুধা লাগছে, সে ওয়েট করতে পারতেছে না, কারণ সে তো ভোরে উঠছে। এই যে তোমার নাস্তা খেয়ে ওয়াশিং মেশিনের কাপড়গুলো সব বারান্দায় দিবা, ঠিক আছে?
আমি
হ্যাঁ, তুমি শুভ সকাল বলো।
শুভ সকাল।
সাহেবের জন্য রেডি করে দিলাম রুটি। রুটি আমার জন্য আছে, এখন আর খাবো না, বারোটার দিকে খাবো। এখানে আছে ডিম ভাজি আর এখানে আছে আলু ভাজি। যদিও সে আলু ভাজি শুধু পছন্দ করে না, সাথে কিছু থাকতে হয়, বেগুন বা অন্য কিছু, কিন্তু আজকে শুধু আলু ভাজি। আর মাহিন সব কাপড়গুলো যে বারান্দায় দিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ। বলছি তো একটু মন খারাপ করেও দিচ্ছে, তো দেখ দিলেই হলো। আর এই যে মাহিন এই বারান্দা, মাহিনটা হাই বলো তো বাপি। তো যাই হোক, এখন একটু চা দিব ছেলেদের। আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে, রোদ উঠতেছে, একটু ডুবতেছে, তারপরে বৃষ্টির সম্ভাবনা নাই বললেই চলে। আর এদিকে আমার খাটে তো নকশা ফকশা দিয়ে ভর্তি, এটা আমার অনেক পুরানো খাট, তো অনেক ট্রাই করে এই ভিতরে ভিতরে এত ময়লা যায় তা বলার মতো না। এগুলো একটু ট্রাই করলাম ক্লিন করার। চাদরটা পরিষ্কারই আছে, এর জন্য আর আজকে চেঞ্জ করে দিলাম না। কাপড় চোপড় ধুতে ধুতে আর আর ভাল লাগে না। ওয়াশিং মেশিনের আমার যদি জীবন থাকতো ও মনে হয় কথা বলতো, এর জন্য আজকে আর উঠালাম না, বললাম যে আজকে থাক, কালকে না হয় আবার চেঞ্জ করে দেবো। আজকে শুক্রবার, সবাই ব্যস্ত। আমি এখনো ভাত উঠায় দিই না, একটু ভাত উঠায় দিব। তারপরে আবার ডালটা রান্না করছি, এখনো বাগার দেই নাই, সেটা দিতে হবে। মাঝে সেই সাথে লন্ডিতে পাঞ্জাবিগুলো দিয়ে দিবে। আবু কোন লন্ডিতে দিবা? কিরণের ওখানে নাও, সোলোমের ওখানে? আচ্ছা, সাবধানে যাও। হ্যাঁ আচ্ছা, অবশ্যই। ফিয়ামানিল্লাহ। আব্বুর জন্য দোয়া করো, আম্মুর জন্য দোয়া করো। আব্বু সিঁড়ি দিয়ে চলে যাও, অনেক দেরি হবে আসতে, আসেই নাই এখনো। ফিয়ামানিল্লাহ বাবা। ওয়ালাইকুম আসসালাম। এটা জাস্ট একটু নামানোর আগে মানে বলক উঠলে বন্ধ করে দিতে হয় গ্যাসটা, না হলে কি হয়, আমাদের তো সিলিন্ডার গ্যাস একদমই পোষানো যায় না। বলক উঠলে বন্ধ করে রাখলে হওয়ার আগে আগে জাস্ট একটু পানি শুকায় নিলেই ভাতটা কিন্তু কমপ্লিট হয়ে যায়।
এই যে এটার বেশি সময় লাগবে না, জাস্ট দশ মিনিট যদি গ্যাসের উপরে থাকে, এই যে আস্তে করে দিয়ে একদম ডিম করে দিয়ে রেখে দিলেই হয়ে যাবে, অসুবিধা নেই। তো যাই হোক, এখানে ডাল হয়ে গেল, এখানে ভাতও হয়ে গেল। এখন আস্তে আস্তে আমার এগুলো করতে হবে। তার আগে আমার মাহিন বাবার রুমটা গোছাতে হবে। মাহিন চলে গেছে নামাজে, মাহিনের রুমের এই অবস্থা, এই যে তার গেঞ্জি এখানে, কারণ সে তো নামাজেই চলে গেছে। মাথার কাছে কি নিয়ে যেন বসেছিল, এটা এটা ফেলে দিতে হবে, চাদরটা বাড়ি দিতে হবে। বিকালবেলা আসলাম চা বানাতে, আসরের পর মাহিন নামাজ পড়ে চলে আসছে। এই সময়টা চাটা না খেলে না মাথাটা ব্যথা করে কেমন যেন, গরম লাগে, রান্নাঘরে আসতে ইচ্ছা করে না, কিন্তু আসতেই হয়। আর চার কাছে না না দাঁড়ায় থেকে চাটা না বানালে সেটা আবার পারফেক্ট হয় না, বেশি আস্তে দিয়ে বানালে কেমন যেন আমার কাছে একটু কষকষ লাগে পাতাটা। কাপ রেডি করে ফেললাম। এই মেজার মগে চা ঢাললে হয় কি, মিশন শুধু জাস্ট ওভেনে দিয়ে খেতে পারে, তখন আর সমস্যা হয় না। আর মিশন তো এখন বাসায় নাই, সে তো চা খাবে সন্ধ্যার পর। সবাই একসঙ্গে খেলে সুবিধা হয়, কিন্তু সব সময় তো সব সুবিধা পাওয়া যাবে না, তাই না? একটা সুইটিস নেবো, চিনি খাবো না। কয়দিন হলো এমন শয়তান ধরছে, খালি চিনি খাচ্ছি, খালি চিনি খাচ্ছি, কারণে অকারণে। চা রেডি হয়ে গেছে আব্বু, বিস্কিটটা আমাকে দাও, দিয়ে নিয়ে যাও। এই যে তোমার এটা, আজকে তোমার কাপে চা ঢালার কথা আমার মনেই নাই, কি করবো বলো? ইদানিং আম্মু সব কিছু ভুলে যায়। খোলো বিস্কিটের কোটোটা, খোলো তাড়াতাড়ি খোলো, ঠান্ডা হয়ে যাবে চা। আজকে কি মসজিদে জামাত আসে নাই? তুমি চলে আসলা যে। কয়টা বাজে? সোয়া পাঁচটা বাজে মাত্র। এত তাড়াতাড়ি আসরের নামাজের আজান দিয়ে নামাজও শেষ। যাই হোক, চাটা শেষ করি।